কোন মার্কেটে আসছি বলো তো?
মজা দোয়া করি যেন
মৌচাক মার্কেটে আসছি। কেন আসছি? কেন আসছি বলতে পারো?
আরে বাবা, তুমি বললা আমাকে ঘুরতে নিয়ে যাবা, কিন্তু এখানে আসছো কেন?
হুম,
আমি এত সুন্দর করে সাজছি আর তুমি আমার এই ভিড়ের মধ্যে নিয়ে আসছো ঘাইমা সব সাজ নষ্ট হওয়ার জন্য।
তোমাকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসছি।
এই ভিড়ের মধ্যে কি সারপ্রাইজ?
এখন আমরা একটা এসি দোকানে ঢুকবো।
ও, আমি যেন না ঘামিয়ে যেন বাতাস খাওয়াবা।
হুম হুম
তুমি আমাকে, আমি এত সুন্দর করে সাজগোজ করলাম, এখন তুমি আমাকে এসিতে নিয়ে ঠান্ডা করবা নাকি?
হুম, চলো দেখি কোথায় যাওয়া যায়।
আমার এই সাজটাই ব্যর্থ, এই সাজগোজ করাটাই ব্যর্থ।
না না, এই যে দেখো কোথায় আসছি, দেখো এটা কি?
এটা তো গোল্ডের দোকান, এটা তো গোল্ডের দোকান, পরমা জুয়েলার্স।
হুম, আচ্ছা
এইখানে তুমি আমাকে ঠান্ডা বাতাস খাওয়াইতে নিয়ে আসছো।
যাও না। কেমন আছেন সবাই? তোমাকে এখন ঠান্ডা বাতাস খাওয়াইতে নিয়ে আসছি।
ঠান্ডা বাতাস খাওয়াইতে আমাকে নিয়ে আসছে।
বলছি কোথায় নিয়ে যাবে, তো ঠান্ডা বাতাস খাওয়াইতে নিয়ে যাই। আপনাদের এখানে একটু আসলাম ঠান্ডা বাতাস খাওয়াতে। হ্যাঁ, ঠান্ডা শুধু বাতাসই খাওয়াবেন নাকি আর একটু ঠান্ডা কিছু পানি টানি খাওয়াবেন? আপনাদের শাহানা আপুকে নিয়ে চলে এলাম মৌচাক পরমা জুয়েলার্সে আসছি ঠান্ডা বাতাস খাওয়ার জন্য।
ঠান্ডা বাতাস খাইতে আসছি।
হুম,
চিটিং,
চিটিং।
চিটিং।
আচ্ছা, কি করো তুমি?
এই যে তুমি আমাকে জ্যামের মধ্যে দিয়ে নিয়ে আসছো, ঘাইমা আমি ভূত হয়ে গেছি। বাতাস যেহেতু খাওয়াইতেই নিয়ে আসছো, একটু ফ্রেশ হই।
আচ্ছা,
সলিড মধ্যে চিকন।
এত সুন্দর করে আমি সাজগোজ করলাম আর তুমি আমাকে এই গরমের মধ্যে নিয়ে এসে আমার মেকআপটাই দিলা শেষ করে।
এর চেয়ে ভালো কোনো জায়গা হয়?
এই যে এখন ঠান্ডা বাতাস খাই, কি আর করবো।
হুম, এই দেখো কত মূল্যবান দামি দামি গহনা সাজিয়ে রাখছে এখানে। তোমার জন্য কি সারপ্রাইজ দেখো।
চোখের মধ্যে যেন কি গেছে।
1290 এটা দিয়ে দিই।
ওই দুটো তো আমি দেখি। আচ্ছা ভাইয়া।
ও ব্যাগে এখন একবার দোতলায়।
12.90।
কমে কমে কেন?
বাতাসের কারণে।
বাতাসের কারণে এক পয়েন্ট আপ ডাউন হয়।
12.89।
12.90।
চুড়িটা আজকে কিন্তু মাপ সুন্দরভাবে দেখিনি, ওই দিন দেখবো।
অসুবিধা নাই, আপনি এটা আপনার প্যাকেট হয়ে যাবে।
পছন্দ হয়েছে?
Thank you.
দাও গালা ভর্তা দিয়ে দাও, গালা ভর্তা দিয়ে দাও, এটা গালা ভর্তা দিয়ে দেন, সময় লাগবে তো।
পারভেজ।
সজল করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই ভিডিওটা ছিল 5ই জুন, আর সেদিন ছিল আমার জন্মদিন। আমার জন্মদিন উপলক্ষে এটা ছিল আপনাদের ভাইয়ার তরফ থেকে সারপ্রাইজ। যদিও আমি আগে থেকে জানতাম না যে আমার জন্য এই সারপ্রাইজটা আছে, তবে অনেক ভালো লেগেছিল ওই দিন, আর সেই ভালো লাগাটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।